কল্পনা করুন, আপনি কারোর কাছে এক লক্ষ টাকার ঋণে জর্জরিত, সময় মতো টাকা ফেরত দিতে পারছেন না, দিনরাত পাওনাদারের তাগাদা, আর এদিকে আপনিও চিন্তায় প্রায় দিশেহারা। রাতের ঘুম হারাম হয়ে গেছে, কিন্তু টাকা ফেরত দেওয়ার কোনো পথই খুঁজে পাচ্ছেন না। হঠাৎ একদিন সেই পাওনাদার এসে আপনাকে এক অবিশ্বাস্য প্রস্তাব দিল। সে বলল, এই কনকনে শীতের সকালে যদি তুমি খালি পায়ে পাঁচ কিলোমিটার পথ হেঁটে আসতে পারো, তাহলে তোমার পুরো ঋণ আমি মাফ করে দেব, তোমাকে এক টাকাও ফেরত দিতে হবে না। এমন একটি প্রস্তাব পেলে আপনার কেমন লাগবে? হ্যাঁ, বরফ শীতল পথে খালি পায়ে হাঁটতে আপনার ভীষণ কষ্ট হবে, কিন্তু সেই কষ্টের বিনিময়ে মিলবে এক লক্ষ টাকার ঋণ থেকে মুক্তি। এক লক্ষ টাকার ঋণের বোঝা থেকে মুক্তির কাছে এই সাময়িক কষ্টটুকু তখন কতই না তুচ্ছ মনে হবে। আপনি এক কথায় রাজি হয়ে যাবেন, তাই না? কারণ কষ্টের পরের স্বস্তি সেই কষ্টকে ভুলিয়ে দেয়। ঠিক এমনই এক অবিশ্বাস্য অফার আল্লাহ আমাদের জন্য রেখেছেন আমাদের অসুস্থতার মাঝে। যখন আমরা রোগে আক্রান্ত হই, তখন কি আমরা জানি যে এর বিনিময়ে আমাদের জন্য এক বিরাট প্রতিদান অপেক্ষা করছে? অসুস্থতা তো আসলে আল্লাহর পক্ষ থেকে এক বার্তা। একজন মুমিনের জন্য অসুস্থতার খবরও কল্যাণ বয়ে আনে, কারণ ইসলাম অসুস্থতার মাঝেও আমাদের আশাবাদী হতে শেখায়। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুসলমানের ওপর যখন কোনো কষ্ট, উদ্বেগ, দুশ্চিন্তা বা পেরেশানি আসে, এমনকি তার শরীরে যদি একটি কাঁটাও বিদ্ধ হয়, তবে এর বিনিময়ে আল্লাহ তার গুনাহসমূহ, প্রতিটি অসুস্থতা বা বিপদ গুনাহ মাফের কারণ হয়ে দাঁড়ায়। যে অসুস্থতা আমাদের গুনাহ মাফের কারণ হয়, সেই অসুস্থতার অপর কি বিরক্ত হওয়া যায়? তাকে কি গালমন্দ করা সাজে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর একজন সাহাবী ছিলেন। একবার তিনি প্রচণ্ড জ্বরে কাঁপছিলেন এবং রাগে জ্বরকে গালমন্দ করতে লাগলেন। তার এমন অবস্থা দেখে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, জ্বরকে গালি দিও না, কারণ এটি আদম সন্তানের পাপ ঠিক সেভাবে দূর করে দেয় যেভাবে কামারের চুল্লি লোহার মরিচা দূর করে দেয়। সহিহ মুসলিম। বিপদ মুসলিমের জীবনের রহমত হয়ে আসে, তাই একজন মুসলিম কোনো অবস্থাতেই হতাশ হতে পারে না। আমরা অসুস্থ হলে ধৈর্য ধারণ করব এবং আল্লাহর কাছে এর উত্তম প্রতিদান চাইব। পাশাপাশি যথাসাধ্য চিকিৎসাও গ্রহণ করব, কারণ চিকিৎসা করানো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তবে কখনো অসুস্থ হওয়ার জন্য প্রার্থনা করব না।
আমরা অনেকেই পাহাড় সমান গুনাহ করে আল্লাহর ক্ষমার ব্যাপারে সন্দিহান হয়ে পড়ি। ভাবি, আল্লাহ আমাদের ক্ষমা করবেন? তখন মনে হয়, যদি কোনো অলৌকিক উপায়ে আল্লাহ তার ক্ষমার বার্তা পাঠাতেন, কতই না ভালো হতো। ধরুন, এক লোক একটি কোম্পানিতে চাকরি করে। সে তার কাজের ওপর এতটাই বিরক্ত যে একদিন তার ধৈর্যের বাঁধ ভেঙে গেল। সে রাগে ক্ষোভে অফিসের ফাইলপত্র পুড়িয়ে ছাই করে দিল এবং অফিসের আরও অনেক ক্ষতি করল। ঘোর কেটে যাওয়ার পর সে নিজের ভুল বুঝতে পারল। ভয়ে চুপিসারে বাসায় ফিরে শাস্তির প্রহর গুনতে লাগল। পুলিশ আসছে তাকে গ্রেপ্তার করতে। তার চাকরি যাবে, জরিমানা হবে, এমনকি জেলও হতে পারে। ঠিক তখনই তার দরজায় কেউ কড়া নাড়ল। ভয়ে ভয়ে দরজা খুলতেই সে দেখল অফিসের পিয়ন দাঁড়িয়ে আছে। পিয়ন মিষ্টি হেসে বলল, বস আপনাকে কাল অফিসে যেতে বলেছেন। আপনি যা করেছেন তার জন্য তিনি আপনাকে মাফ করে দিয়েছেন। শুধু একবার তার কাছে গিয়ে সরি বললেই হবে। এমন ঘোরতর অপরাধের পর ক্ষমা পাওয়া তো দূরের কথা, তার তো এতক্ষণে জেলে থাকার কথা ছিল। অথচ তার চাকরিও বাহাল আছে, কোনো জরিমানা দিতে হচ্ছে না, আবার ক্ষমাও পেয়ে যাচ্ছে। যে নিজের কোম্পানির এত বড় ক্ষতি করল, সেই কোম্পানি তার জন্য দরজা বন্ধ না করে উল্টো তাকে সাদরে বরণ করে নিচ্ছে। তার আনন্দ তখন আকাশ ছোঁয়া হয় স্বাভাবিক। আমাদের রব, আমাদের মালিক ঠিক এভাবেই আমাদের জন্য ক্ষমার দরজা খোলা রেখেছেন। লোকটি নিজের কানকে বিশ্বাস করতে পারছিল না। সে কি স্বপ্ন দেখছে? পিয়নের কথার প্রমাণ হিসেবে তার হাতে ছিল বসের স্বাক্ষর আর কোম্পানির সিলমোহর দেওয়া একটি চিঠি। চিন্তা করুন, এত বড় অপরাধের পরও এমন ক্ষমার ঘোষণা শুনে লোকটির মনের অবস্থা কি হতে পারে? আল্লাহ বলেন, হে আমার বান্দারা, যারা নিজেদের ওপর জুলুম করেছ, তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হইও না। নিশ্চয়ই আল্লাহ সমস্ত গুনাহ ক্ষমা করে দেন। তিনি তো ক্ষমাশীল, পরম দয়ালু। সূরা আজ জুমার আয়াত তিপ্পান্ন। এর চেয়ে বড় সুসংবাদ আর কি হতে পারে? অপরাধ করে অফিসের বসকে সরি বললে তিনি হয়তো ক্ষমা করে দেবেন, কিন্তু তিনি কি খুশি হবেন? নিশ্চয়ই না। কিন্তু আমাদের রব এতটাই দয়ালু যে তিনি তার তওবাকারী বান্দাকে শুধু ক্ষমাই করেন না, তাকে ভালোবাসেন। ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিনা ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিনা। সূরা বাকারা আয়াত দুইশো বাইশ। বর্ণনা, আল্লাহ বলেন, নিশ্চয়ই আল্লাহ তওবাকারীদের ভালোবাসেন। সূরা বাকারা আয়াত দুইশো বাইশ। এটা তো খুব ভালো একটা কথা। যে আল্লাহ আমাদের এত ভালোবাসেন, তার দিকে ফিরে আসতে আমাদের কিসের এত লজ্জা? অফিসের বসের কাছে ক্ষমা চাইতে আমাদের দেরি হয় না, কিন্তু যিনি আমাদের ক্ষমা করে ভালোবাসার চাদরে জড়িয়ে নিতে প্রস্তুত, তার কাছে আমরা কেন তওবা করতে দ্বিধা করি? ক্ষমা চাইলে আল্লাহ শুধু ক্ষমাই করবেন না, বরং ক্ষমা প্রার্থীকে আরও বেশি ভালোবাসবেন। ইসলামের সৌন্দর্য এটাই, এটি হতাশার অন্ধকার চিরে আশার আলো দেখায়।
ইসলাম আমাদের সবসময় তার দিকে ফিরে আসার আহ্বান জানায়।